প্রতীক বরাদ্দের পরেই সারা বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় প্রতীক নিয়ে সাধারণ জনগণের মাঝেই ছুটে যাচ্ছে এবং তাদের কাছে দোয়া সমর্থনের জন্য প্রার্থনা করছে। 12ই ফেব্রুয়ারিকে সামনে রেখে নির্বাচনী নীতিমালা অনুযায়ী সকল সংসদ সদস্য প্রার্থীরা তাদের নির্ধারিত নির্বাচনী এলাকাগুলোতে সভা, সেমিনার, মিছিল, মিটিং এবং প্রতীক নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরছে। ফুলতলা ডুমুরিয়া ৫-এর সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার তার নির্বাচনী এলাকা ফুলতলা স্বাধীনতা চত্বরে সমাবেশ ও মিছিলের আয়োজন করেছেন, যেখানে তিনি নির্বাচনী চলমান কার্যক্রম নিয়ে ধানের শীষের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আলী আসগার লবিকে ঘিরে কালো টাকার বিনিময়ে ভোটারদেরকে জিম্মি করার অভিযোগ তুলেছেন এবং পাশাপাশি বলেছেন, ফুলতলা ডুমুরিয়ার বিবেকবান কোনো মানুষ দুর্নীতিবাজ, বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া চিহ্নিত অপরাধীকে ভোটের মাধ্যমে বিজয়ী করে দেশের ক্ষতি করবে না।
বলার দরকার নাই, আমার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তিনি এখনো আছেন, কিন্তু গুগলে প্রযুক্তিতে চাপ দিয়ে জিজ্ঞাসা করবেন, এই প্রার্থীর বিরুদ্ধে কি কোনো দুর্নীতির অভিযোগ আছে কিনা। গুগল, চ্যাট জিপিটি প্রযুক্তি বলে দেবে কতটা মামলা ছিল, কত বছর দুর্নীতির মামলায় সাজা হয়েছে। আপনি প্রযুক্তি খুললে আপনি জানতে পারবেন। আজকে সেই কালো টাকার বস্তার মুখ খুলে দিয়ে জনগণের বিবেক এবং রায়কে খরিদ করার প্রচেষ্টা করা হচ্ছে। যারা ভোটের আগে জনসমর্থনে ব্যর্থ হয়ে টাকা
ফুলতলা ডুমুরিয়ার সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বলেছেন, বিগত দিনে ফুলতলা ডুমুরিয়া থেকে আমি সংসদ সদস্যের দায়িত্ব পালনকালে একটি চা খাওয়ারও দুর্নীতি করি নাই। ফুলতলা ডুমুরিয়ার মানুষের জন্য যে উন্নয়ন করেছি, বই আকারে লিপিবদ্ধ করে আপনাদের মাঝে ছড়িয়ে দিয়েছি। আপনারা আমাকে আবারও ফুলতলা ডুমুরিয়া থেকে সেবা করার সুযোগ দিলে আমি ফুলতলা ডুমুরিয়ার মানুষের জন্য উন্নয়নের রূপকার হিসেবে আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কিন্তু আমি গোলাম পরোয়ার 2001 সালে আপনারা আমাকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আপনারা সাক্ষী আছেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ফুলতলা পথে পথে বলেছিলাম, মহান আল্লাহ যদি আমাকে আপনাদের খিদমতের জন্য কবুল করেন, সরকারি উন্নয়নের সাহায্যের অর্থ আমি যা পাবো, একটা টাকা অবৈধভাবে আমার হালকুমের নিচে যাবে না। 5 বছর এমপি হয়ে দায়িত্ব পালনে আমি প্রমাণ করেছি, লিখিত বই ছেপে হিসাব দিয়েছি, 350 কোটি টাকার উন্নয়নের কাজ করেছি। কেউ একটা টাকা চুরি, দুর্নীতি, কোনো কাজের বিনিময়ে একটা চা আমি কারো কাছ থেকে খাইনি।
তিনি বলেছেন, 500, 1000 টাকার জন্য ডুমুরিয়ার কোনো মানুষ তাদের বিবেক বিক্রি করে দেবে না। যেহেতু টাকার বিনিময়ে গরু ছাগল বিক্রি হয় হাট বাজারে, মানুষের বিবেক বিক্রি হয় না। দুর্নীতিবাজরা কালো টাকা ছড়িয়ে আপনাদের সমর্থন 500, 1000 টাকার বিনিময়ে কিনে নিয়ে আপনাদের ন্যায্য অধিকারকে ক্ষুণ্ণ করবে। রাষ্ট্রের দেওয়া আমানত যা প্রতিটা নাগরিকের জন্য বরাদ্দ হয়ে থাকে, সবকিছু কুক্ষিগত করে নিজেদের উদর পরিপূর্ণ রাখবে। বিগত দিনে এটাই করেছে তারা।
ওনারা বলতেছেন ডুমুরিয়া ফুলতলার 1 লক্ষ ভোট নাকি টাকা দিয়ে কিনে দিবে। 1 লক্ষ ভোট কিনতে কত টাকা লাগে? কোথায় এই দুর্নীতির টাকা? আমি ফুলতলাবাসীকে জিজ্ঞেস করি, টাকা দিয়ে বাজারে হাঁস মুরগি ছাগল কেনা যায়, মানুষের বিবেক টাকা দিয়ে কেনা যায় না।
আপনার একটু ভুলের জন্য দুর্নীতিবাজরা সংসদ সদস্য হয়ে আপনার এলাকার উন্নয়নের নামে সরকারের বরাদ্দ হওয়া সকল টাকা আত্মসাৎ করে দেশের বাইরে পাচার করবে। বিগত দিনে একই কর্মে লিপ্ত ছিল তারা। দেশপ্রেমের নামে মানুষের উপর জুলুম, অত্যাচার, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার আরও বৃদ্ধি পাবে। এখনই সময় দেশের মানুষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের সমর্থনকে সঠিক জায়গায় প্রয়োগের মাধ্যমে নীতিবান, ন্যায়পরায়ণ ব্যক্তিদেরকে নির্বাচিত করে দেশ গড়ার কাজে দেশের সকল নাগরিককে একসাথে বাংলাদেশ গড়ার আহ্বান করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
টাকা আগে তুলে নেবে জনগণের কাছ থেকে, টাকা আবার তারা বিদেশে পাচার করবে।
তিনি বলেছেন, দেশে অসৎ ব্যক্তি নির্বাচিত হলে আপনার আমার সকলের নিরাপত্তা ব্যাহত হবে। দেশে সন্ত্রাস, চাঁদাবাজি, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চলমান সময় থেকে আরো অধিক থেকে অধিকতর বেড়ে যাবে, যা আপনার জন্য, আপনার আগামীর ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকি আর অশনি সংকেত বয়ে নিয়ে আসবে।